তো যে কোনো সময় যেতে পারে চাকরি, আদালতের নির্দেশে রাতের ঘুম উড়ল শিক্ষকদের। ফের প্রাথমিক নিয়োগ দুর্নীতির গন্ধ, এবার তৃণমূল নয় বাম আমলের নিয়োগ নিয়ে প্রশ্ন উঠল প্রশ্ন। নমস্কার, আমি বিপ্লব সরকার, আপনারা দেখছেন বাংলার শিক্ষা। তো ফের প্রাথমিক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এটা মামলা দায়ের হয়েছে। তো কাদের কাদের চাকরি যেতে পারে এবং কাদের কাদের চাকরি থাকবে, তো সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড জালিয়াতি করে চাকরির অভিযোগে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। তো সেই মামলাতেই বিরাট নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। দুই হাজার নয় সালের বাম জামানায় নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এক্সচেঞ্জ কার্ড জালিয়াতি সংক্রান্ত সেই মামলাতেই প্রাথমিকে চাকরিরত সব শিক্ষকদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করতে বলল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলা উঠল। তার নির্দেশে ওই সব কার্ড যাচাই করতে হবে। তো নির্দেশ কার্যকর করার সময়সীমাও বেঁধে দিয়েছেন বিচারপতি। আগামী সাতাশেই জানুয়ারি শিক্ষা দপ্তরের কমিশনারকে রিপোর্ট জমা দিতে হবে। তো ওই দিনই মামলার পরবর্তী শুনানি হবে। পাশাপাশি এক্সচেঞ্জ কার্ড জালিয়াতির ঘটনায় সিবিআই সিআইডির কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। পরবর্তী শুনানির দিনই ওই রিপোর্ট জমা দিতে হবে। তো দু হাজার নয় সালের এক নিয়োগ প্রক্রিয়ায় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে কয়েক হাজার পরীক্ষার্থী শিক্ষকতার চাকরি পান। অভিযোগ ওঠে এদের মধ্যে অনেকেই চাকরির ক্ষেত্রে ভুয়ো কার্ড ব্যবহার করেছেন। এরপর এই নিয়ে আদালতে দায়ের হয় মামলা। আগে এই ঘটনায় সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। উত্তর চব্বিশ পরগনায় ছাব্বিশ জনের চাকরি বাতিলও হয়। তো পর্যবেক্ষণে হাইকোর্ট জানায়, কেবল এক জেলা নয়, রাজ্যের অন্য জেলাগুলিতেও এই ভুয়ো এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করা হয়ে থাকতে পারে। তো বৃহস্পতিবার ফের এই মামলার হাইকোর্টে উঠলে বিচারপতি বসুর নির্দেশ, বাইশটি জেলার প্রাথমিক স্কুল কাউন্সিলকে ওই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কার্ড যাচাই করে দেখতে হবে। তারপর প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। কার্ড জালিয়াতির অভিযোগের তদন্ত সিআইডির ওপর দিয়েছে আদালত। তদন্তের বৃহত্তর জালিয়াতি ইঙ্গিত পেলে প্রয়োজনে সিট গঠন করাও আভাস দেন বিচারপতি। সাতাশে জানুয়ারি এই মামলার কিন্তু পরবর্তী শুনানি হবে। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী আপডেট তোমাদের কাছে তুলে ধরবো।